আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আবারও বড় সাফল্য পেল মন্তেশ্বর থানার পুলিশ। দু বস্তা গাঁজাসহ 4 যুবককে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত সৈফুদ্দিন শেখ, তৈয়ব আলী শেখ, মিঠু শেখ, বাড়ি বর্ধমান জেলার দেওয়ানদিঘি থানার নারাগোয়ালিয়া গ্রামে। অপরজন রাজা সিংয়ের বাড়ি বিহারে এলাকায়। বাজেয়াপ্ত করা হয়েছে অবৈধ কারবার করা ব্যবহৃত দুটো মোটরসাইকেল। মন্তেশ্বর থানা সূত্রে জানা যায়, বৃহস্পতিবার মাঝরাতে মন্তেশ্বর থানা টহলদারি পুলিশ মেমারি মালডাঙ্গা রাস্তায় মালডাঙ্গা ব্রিজের কাছে দুটো মোটরবাইকে চেপে আসা 4 জনের এক দলকে আটকায়। তাদের বাইকের পেছনে বস্তাগুলো বাঁধা ছিল। বস্তাগুলো খুলে পুলিশের দেখে চড়ক গাছ, গাঁজা ভর্তি ওই বস্তায়। পুলিশ জানায়, প্রাথমিক জেরায় জানিয়েছে তারা কাটোয়ার থেকে মেমারির দিকে যাচ্ছিল। পুলিশ জানায় ধৃতদের শুক্রবার বর্ধমান আদালতে পাঠানো হয়েছে। কিভাবে গাঁজা তাদের কাছে এলো এবং কতদিন ধরে তারা এই ব্যবসায় জড়িত সে বিষয়ে জানতে ধৃতদের পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে। 24 ঘন্টা india TV র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কেসে গেঁজা পাচার করছিলে তোমরা? হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে নিয়ে আসছিলে গেঁজা? হ্যাঁ, কোথায় বাড়ি
নিয়ে আসিনি, আমার বাড়িতে ছিল, বাড়িতে পেয়েছি। নাড়াগোয়াল।
তোমার? নেরাগল। দিয়ে কে ধরেছে?
পুলিশে ধরেছিল।
মন্তেশ্বর থানার পুলিশ। কত কেজি ছিল বাড়িতে?
আমার বাড়িতে ওই 2-3 কিলো।
2-3 বস্তা।
2-3 কিলো।
আর তোমাদের 2 কিলো। তোমার বাড়ি কোথায়? নাম কি? হ্যাঁ, তোমার?
তৈয়ব আলী শেখ।
তৈয়ব আলী সিং। তা এখন পুলিশ তোমাদের ধরে কোথায় নিয়ে যাচ্ছে? কালনা?
বর্ধমান।
বর্ধমান।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india TV র পর্দায়। নমস্কার।